উপহার হয়ে পুজব আমি চরণ।
ওঠো ওঠো সুন্দরী, তোমার জায়গা যে আমার পায়ের নিচে নয় সুন্দর, পায়ের নিচে নয়। ও তুমি নতুন প্রেমের নাগরী, আরে সত্য কন্যা তুমি পূজারী।
সত্যি
তুমি নতুন প্রেমের নাগরী, সত্য কন্যা তুমি পূজারী। ও তুমি আছো কেন পদতলে, ও গো এসো আমার বুকে। ওই আমার হৃদয়ে বসিয়া কন্যা, আমার হৃদয়ে বসিয়া কন্যা পূজা করো আমারই। ও তুমি থাকবে কেন পদতলে, ও তুমি এসো আমার বুকে। ওই আমার হৃদয়ে বসিয়া কন্যা, ওই আমার হৃদয়ে বসিয়া কন্যা পূজা করো আমারই। সত্য কন্যা তুমি পূজারি। ও তুমি নতুন প্রেমের নাগরী, সত্য কন্যা তুমি পূজারি। তুমি নতুন প্রেমের নাগরী, সত্য কন্যা তুমি পূজারি। তুমি নতুন প্রেমের নাগরী, সত্য কন্যা তুমি পূজারি।
কুমার, আমি তোমার গলে মালা পরিয়ে দিয়েছি, তুমি আমাকে কোনোদিন ভুলে যাবে না তো?
আমি তোমাকে ভুলে যাব? কি তুমি কি বলছো? তোমাকে ভুলতে পারি? আমার এই জীবন থাকতে কখনোই তোমাকে ভুলবো না, কোনোদিন ভুলবো না।
তাই বুঝি?
হ্যাঁ,
তবে শোনো কুমার, তুমি আমাকে কোনোদিন ভুলে যেও না। তুমি যদি আমাকে ভুলে যাও তাহলে আমি কি করব জানো?
কি করবে?
কি আছে জীবনে আমার কি আছে জীবনে আমার, যদি ভালোবাসা না পায় তোমার, কি আছে জীবনে আমার, কি আছে জীবনে আমার।
আচ্ছা,
তোমায় ছাড়া এ জীবনে চাই না কিছু আমি, কি আছে জীবনে আমার, কি আছে জীবনে আমার। ভালোবাসা না পায় তোমার, কি আছে জীবনে আমার, কি আছে জীবনে আমার।
কিন্তু সুন্দরী, তুমি কি করে ভাবলে যে আমি তোমাকে ভুলে যেতে পারি?
কুমার, কিন্তু শোনো কুমার, একটি কথা বলে যাই।
হ্যাঁ, কি কথা?
তোমার সঙ্গে যে আমার মালাবদল হলো, এ কথা তো কেউ জানলো না।
হ্যাঁ, না,
তাই বলছি, আগামী বুধবার আমার পিতা স্বয়ংবর সভার আয়োজন করেছে, সেই সভায় তুমি কিন্তু উপস্থিত থাকবে। আর সকলের সামনে আমি তোমার গলে বড় মাল্য পরিয়ে দেব। কি মনে থাকবে তো?
সে নয় মনে থাকলো, কিন্তু এখন
তাহলে এখন আমি চলি।
তুমি চলে যাবে?
হ্যাঁ, আমি চলেই যাচ্ছি। আসি, আমার কথা ভুলো না।
দাঁড়াও দাঁড়াও পুষ্প, যেও না পুষ্প, যেও না, দাঁড়াও পুষ্প। চলে গেল পুষ্প, চলে গেল, রেখে গেল একটা ব্যাকুল মন। আমি এখন কি করি? একটু তৃষ্ণার জ্বালা মেটাতে এসে এখানে মনের মানুষের সঙ্গে দেখা হয়ে গেল। আমার মাথায় যে কিছু কাজ করছে না। আমার বান কোথায় গেল? আমার তীর বা কোথায় গেল? কি বান আমি মারবো? আমার যে কিছুই মাথায় আসছে না। আমি বানে গিয়াছি ভুলে রে, আজ কি বান মারবো হরি নের বুকে। আমি বান গিয়াছি ভুলে রে, কি বান মারবো হরিণের বুকে। ওই ফুল বাগানের আড়ালেতে ওই হরিণ গেছে চলে, ওই আবার কোন অপসরী এসে, কোন অপসরী এসে দাঁড়ালো আমার সম্মুখে, এবার মারবো হরিণের বুকে। ওই আমি এবার গিয়েছি ভুলে রে, এবার মারবো হরিণের বুকে।
কি কুমার, তোমার জলপান করা হয়েছে?
কাকা, কাকা সেনাপতি কাকা, কাকা হ্যাঁ হয়েছে কাকা, আমার জলপান করা হয়েছে। কিন্তু কিন্তু কাকা, এই জলপান করতে এসে না আমি যে বড় বিপদে পড়েছি কাকা, বড় বিপদে পড়েছি।
কি হয়েছে বলো? বিপদ? এমন কি বিপদ কুমার, বলো, আমার কাছে সব কিছু খুলে বলো।
কাকা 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 তুমি জানো কাকা, জানো এই সরোবরের ঘাটে এসে না এক সুন্দরী রাজকুমারীর সঙ্গে আমার দেখা হয়েছিল কাকা।
তাই নাকি?
হ্যাঁ কাকা, আর আমি যখন তার কাছে একটু জল খেতে চেয়েছিলাম, সেই জল পিপাসা মেটানোর আগে আমি যে ওই সুন্দরী কন্যার কাছে একটা অঙ্গীকার করেছি কাকা।
অঙ্গীকার?
হ্যাঁ কাকা,
কি এমন অঙ্গীকার করেছো কুমার?
আমি যে তাকে কথা দিয়েছি কাকা যে আমি তাকে বিবাহ করব।
বেশ তো, এ তো বড় আনন্দের কথা।
আনন্দ?
তার জন্য তোমার এত চিন্তা আর কি আছে কুমার? চলো আমরা তাহলে আর বিলম্ব না করে ওই রাজবাড়ির দিকেই অগ্রসর হই।
কিন্তু কাকা, কিন্তু কাকা আমার যে অন্য জায়গায় চিন্তা আছে কাকা।
কি চিন্তা?
আমার পিতা, আমার পিতাকে এই বিবাহ মেনে নেবে কাকা?
তার জন্য তোমাকে কোনো কিছুই ভাবতে হবে না কুমার। আমি হচ্ছি তোমার পিতার একমাত্র বিশ্বস্ত রাজ কর্মচারী, আর আমি যদি তাকে সবকিছু বুঝিয়ে বলি।
কাকা।